আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, সত্যের সন্ধানে আমরা মানুষের কল্যাণে প্রতিদিন মধ্যনগর থেকে আমি মোহাম্মদ শফিকুল ইসলাম এখন অবস্থানরত আছি আমি ১ নং বংশীগুন্ডা উত্তর সুনামগঞ্জের ঐতিহ্যবাহী একটি বাজার মহিষখোলা বাজার। সেই মহিষখোলা বাজারের উত্তর পাশে মহিষখোলা দাখিল মাদ্রাসা এবং হাফিজিখানার এখন কথা বলবো। আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন। যে আমাদের এই মহিষখোলা থেকে যে রাস্তাটা পূব দিকে গেছে, এখানে একটা আলিয়া মাদ্রাসা আছে, হাফিজি মাদ্রাসা আছে। এখানে অনেক ছাত্রছাত্রীরা প্রত্যেকদিন মাদ্রাসা আসা যাওয়া করে, কিন্তু এই রাস্তাঘাটে খুব নাজুক অবস্থা, চলাফেরা করতে মানুষের হয়। প্রত্যেকদিন অনেক ট্রাক চলে, এখানে ট্রাক চলার কারণে এই রাস্তাঘাটের খুবই অসুবিধা হচ্ছে। ছাত্ররা ঠিকমতো মাদ্রাসা আসতে পারে না এবং মানুষও চলাচল করতে পারে না, সাধারণ মানুষের কষ্ট হচ্ছে আর কি। এ ব্যাপারে আশা করি যে একটু উদ্যোগ নেওয়া দরকার, যাতে এই নিয়মের ভিতরে থেকে গাড়িগুলো চলে বা এগুলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনি যাচ্ছেন কোথায়? বাগলি। আপনারা অবশ্যই জানেন যে এই মহিষখোলাতে আপাতত যতদিন পর্যন্ত এলজিডি রাস্তা নির্মাণ না হবে ততদিন পর্যন্ত গাড়ি বন্ধ। অবশ্যই আপনারা জানেন, বা এটা নিয়ে মামলা হয়েছে, কয়েকটা মানববন্ধন হয়েছে, আপনারা জানেন না? এরপরে রাস্তা এখন খারাপ, আগে ভালো ছিল চলছেন, এখন রাস্তা হচ্ছে খারাপ। এই যে একটা গাড়ি উল্টা পড়ছে, তাই ওটা চাক্কা উপরে, মানুষও ক্ষতি হইতে পারতো, ড্রাইভার মরতে পারতো। তাহলে আপনারা ড্রাইভার মানে চালক, আর একটা ড্রাইভার কিন্তু চারটিখানি বিষয় না। এই যে আপনারা অবশ্যই বুঝতে পারছেন, জানতে পারতেছেন যে রাস্তাটা গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট হতে পারে বা রাস্তা তো ক্ষতি হচ্ছেই। আর এই যে একটা প্রতিষ্ঠান, এই যে একটা মাদ্রাসা, কোনো ছাত্রছাত্রী আসতে পারবে যদি রাস্তার এই দশা হয়?